ভাইরাল তনির জামাই গত রাত 3টা 3 মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকদিন অসুস্থ থাকার পরে গত রাতে মারা গেছেন। সকলে তার জন্য দোয়া করবেন। আগামীকাল তার লাশ বনানী আজাদ মসজিদে বাদ আসর জানাজা হবে। জানাজার পরে বনানী গোরস্থানে তাকে কবরস্থ করা হবে। আপনারা সকলে যে পারেন, যারা যারা পারেন জানাজায় অংশগ্রহণ করবেন আর মরহুমের আত্মার মাগফিরাত কামনা করবেন।